পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দেখুন কি অবস্থা চলছে, হাহাকার চলছে। মিডিয়ার সামনে এসে বলছে দেশের মানুষ যদি না চায় আমি পদত্যাগ করতে রাজি আছি। দেশের একশোটার মধ্যে একশোটা লোকই চাই হাসিনা যেন গদিতে না থাকে। তুমি আছো কি করে এতগুলো মানুষের প্রাণহানি করে? বড় কষ্ট লাগে। পুলিশওয়ালাও জানে না আমি কেন গুলি চালাচ্ছি। কেন? অর্ডার তো ওপরে, অর্ডার ওপরের হলে কি হবে? যে গুলি চালাচ্ছে সেও মুসলিম, যে গুলি খাচ্ছে সেও মুসলিম। ইসলাম আল্লাহর কসম করে বলছি সত্যর ওপরে টিকে আছে। সাহাবীরা সত্যর ওপরে টিকে ছিলেন, আল্লাহ বিজয় দিয়েছেন। তিনশো তেরো জন সাহাবী একদিকে আর এক হাজারের বেশি বেঈমান কাফের একদিকে। আল্লাহর কসম রসুলের সাহাবীরা জয়লাভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ একটাই, তারা হকের ওপরে টিকে থেকেছে এবং কালমার ওপরে একদম স্টেট ভাবে টিকে থেকেছে। আজকে আপনি জানেন বেঈমান কাফেররা সব থেকে বড় ষড়যন্ত্র কি করেছে? মুসলমানদের ঈমানগুলোকে ধ্বংস করে দাও, এদের সঙ্গে উলামাদিকে বিচ্ছিন্ন করে দাও। আপনার জানা নেই, স্পেনের বুকে হাজার হাজার মাদ্রাসা মসজিদ তারা মদের বার করে দিয়েছে, ড্যান্সের বার করেছে, মদের দোকান করেছে। কেন? তারা মুসলমানের দ্বারাই মুসলমানের ক্ষতি করিয়েছিল। আপনার যদি মনে হয় যে ফুরফুরাই হাওড়া জেলায় মসজিদ ভাঙছে, প্রত্যেকটা মুসলমান ভাইকে হাজিরি দেওয়া জরুরি না, আমাকে যেতে হবে, ওটা আল্লাহর ঘর, দোয়া করতে হবে। যাবার সুযোগ না থাকলে গোটা বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, বিলুপ্ত করে দিয়েছে মোবাইল জীবন ব্যবস্থাকে হাসিনা বেগম। কতগুলো ছেলের জীবন নিয়ে খেলা। আল্লাহ মাফ করুক মুসলমান জাতিকে, এটা কিয়ামতের আলামত ছাড়া আর কিছু না। আপনারা মনে করছেন এরকম একশোটা হুজুর নিয়ে এসে বায়ান করবেন, আমার পরে নয়, যদি একশো বছর জলসা করেন কিয়ামত কিন্তু কাছে। কবে দুনিয়া শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু কিয়ামতের আলামত গুলো আসতে শুরু করে দিয়েছে আপনার আমার কাছে। এক নম্বর আলামত যে আখরি জামানায় এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, যাদের দ্বারাই ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, তারাই হবে রসুলের হাদিস জাহান্নামের খোরাক। প্রথম খোরাক হবে সেই হুজুররাই, সেই আলেমরাই। আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে।
কোরআনে আল্লাহ বলে দিয়েছে, হে আমার নবী, আমার কাছে সবাই প্রশ্নের মুখের সম্মুখীন হবে। আজকে আমরা ভুলেই গেছি যে আপনি মনে করেছেন আমার কাছে প্রশ্ন উত্তর হয়তো হবে না, আমি তো পাপের সাগরে ডুবে যাচ্ছি, আমার অসুবিধা নেই। আজকে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি দোয়া করে যাব আপনার জন্য, আপনার ইমানের হিফাজত হোক, আপনার নামাজের হিফাজত হোক, আল্লাহ আপনাকে জান্নাতুল ফিরদৌস দেখ। কিন্তু যদি আপনি পাপের সাগরে ডুবে থাকেন, আল্লাহর কসম পৃথিবীর সব হুজুর যদি দোয়া করে পেরুবার রাস্তা খুঁজে পাবেন না। তার কয়েকটা প্রুফ আমি কোরআন থেকে দিয়ে যাব, দলিল দিয়ে যাব, আপনার চোখ দিয়ে পানি আসবে। হযরতে নূহ নবী তিনি দোয়া করেছিলেন সন্তানের জন্য। চোখের সামনে দেখতে পাচ্ছেন নৌকার ওপরে যে ডুবে মারা যাচ্ছে আমার সন্তান কিনা। তিনি দোয়া করতে লাগলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার পুত্র, ওরসজাত পুত্র, আল্লাহ তুমি একে হেফাজত করো। আল্লাহ সঙ্গে সঙ্গে কি বললেন জানেন? লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য তুমি দোয়া করতে পাবে না। নূহ নবীর হাত নেমে গেল। আল্লাহ কোরআনে লাকির টানলেন দুটো নবীর বিবির জন্য, এক নূহ নবী আর এক লূত নবী। দুজনের বিবির পাপের ভারী ভারিত্ব কেমন ছিল? একজনের বিবি ছিল আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানা। সকলে বলুন, ভালো মন্দের মালিক কে? আরো জোরে বলুন কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। নূহ নবীর বিবি, দেখবেন আমাদের দেশে একজন বাবা বেরিয়েছে, বাগেশ্বর ধাম বাবা। তিনাকে একজন প্রশ্ন করছে, বাবা সনাতন ধর্ম কিতনা সাল পুরানা? তো উনি উত্তর দিচ্ছেন পাঁচ হাজার সাল পুরানা। আর আমরা হাদিস কুরআন ঘেটে গবেষণা করে যেটা পাচ্ছি যে আজ থেকে পাঁচ হাজার বছর আগে যিনি ছিলেন নবী হিসাবে তিনি হচ্ছেন নূহ নবী। আর নূহ নবীর জমানা থেকে আল্লাহ ব্যতীত মূর্তির উপাসনা, পাথরের উপাসনা, গাছের উপাসনা, পানির উপাসনা, আগুনের উপাসনা, সূর্যের উপাসনা শুরু হয়েছে নূহ নবীর জামানা থেকে। একটা গেল, তার স্ত্রী বললে আমরা বাপ দাদর আমলের উপরে টিকে থাকবো, আমরা এখান থেকে সরতে পারবো না।
নূহ নবী অনুরোধ করলেন, মানলেন না। এক নম্বর গেল। লূত নবীর বিবি জাহান্নামী, তার কারণ একটাই, নিজের বাপ দাদার আমল। নূহ নবীর কওমের পাপ কি ছিল? সেই পাপটা মারাত্মক পাপ। রাসূলের হাদিস শুনেলেন, আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো ফিরে আসবে, মডেলিং বলে ফিরে চলে আসবে। আপনি অনুভব করতে পারবেন না এই পাপটা কবে ছিল, এই পাপটা কোথা থেকে এলো। এই পাপ, সেটার নাম হচ্ছে সমকামিতা। এখন বর্তমানে ভারতের সুপ্রিম কোর্ট লিগেল রায় দিয়েছে, সমকামীর লিগেল ভারতের মাটি। অন্যান্য দেশে তো আছেই, ভারতে ছিল না, ভারত রায় দিয়ে ফেলেছে যে ভারতে লিগেল আছে পরকীয়া। এরপর মুসলমান আপনার আমার ইমান বাঁচানোর দায়িত্ব আমাদের নিজেদের। যদি বলেন এটা কেন আলোচনা করছে, এটা কোরআন হাদিসের আলোচনা, এটা কোরআন হাদিসের আলোচনা, এটা ঈমান বাঁচানোর আলোচনা। হাজার হাজার মুসলিম শিক্ষিত যুবক যুবতী তারা সমকামিতায় লিপ্ত হয়ে যাচ্ছে, যদিও তারা মুসলিম বলে প্রকাশ করতে পারছে না। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থানা, দুটো হিন্দু ঘরের মেয়ে তারা মন্দিরে গিয়ে বিয়ে করেছে, বললে আমরা সমকামী। দুটো পরিবারের মাথায় হাত, হাই হাই কি করব? তারা কিছুই করতে পারবে না, না কেস করতে পারবে, না অত্যাচার করতে। কেন? ভারত সরকার লিগেল করে দিয়েছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি কিছুই বলতে পারবেন না, লিগেল। এরপরে এখানে একটা কথা রইল যে আল্লাহ রাব্বুল আলামিন এই পাপের কারণে একটা পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছে, সেটা হচ্ছে হযরতে লূত নবীর কওমকে রুটির মতো আল্লাহ পাল্টিয়েছিলেন লূত নবীর কওমকে। আজ পর্যন্ত যাদের বাড়িতে ম্যাপ আছে পৃথিবীর, ম্যাপটা খুলবেন, একটা সাগরের নাম দিয়েছে বৈজ্ঞানিকরা মরা সাগর, যেখানে লূত নবীর কওমকে লুটির মতো পাল্টানো হয়েছিল, যেখানে একটা পোকা মাকড় পর্যন্ত জন্মাই না, তারা এতটা অভিশপ্ত ছিল। এরপরে চলুন কোরআনে হযরতে লূত নবী আর নূহ নবীর বিবির জন্য আল্লাহ কি ঘোষণা দিলেন, রাসূলের কাছে আল্লাহ ঘোষণা দিলেন কোরআনে, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, তারা যে পাপের সাগরে ডুববে, তারা সমকামী হবে, তারা আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানবে, তাদের জন্য পাপগুলো কতটা নিকৃষ্ট এবং তাদের কি হতে পারে শাস্তি। এক নম্বর, নূহ নবী আল্লাহ ব্যতীত, আল্লাহ কোরআনে বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, আমার কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মেনে নেওয়া, ভালো মন্দের মালিক ভাবা, এটা হচ্ছে সবথেকে নিকৃষ্ট পাপ আল্লাহর কাছে। এই গুনাহ যদি কেউ জেনে বুঝে করে, সেই গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করবেন না। এটা কোরআন।
আগে চলুন, এই দুজন নবীর বিবি, এদিকে আল্লাহ এদের জন্য কি বললেন? জারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর, নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। দুজন নবীর বিবি এরা জাহান্নামে যাবে, আটকাতে পারবে না। স্বামীরা নবী হওয়ার পরেও আল্লাহ কোরআনের লাকির টেনে দিলেন, এটা আর ফিরবে না। ফেরাউন জাহান্নামী না জান্নাতি? কথা বলেন, জাহান্নামী আল্লাহ ঘোষণা করে দিয়েছে, কিন্তু তার বিবি আসিয়া জান্নাতে যাবে। এই আসিয়াকে আল্লাহ জান্নাতি ঘোষণা করেছেন কোরআনে, কিন্তু উপায় নাই, আসিয়া স্বামী বলে তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আপনি একটা কথা চিন্তা করুন, নবী পয়গম্বর তিনি যদি তিনার বিবিকে জান্নাতে না নিয়ে যেতে পারে, আমার মতো ফুটো মৌলবি দোয়া করে তোমাকে কিভাবে জান্নাতে নিয়ে যাবে? আমি ঈদের নামাজ পড়াতে গেছি, যেখানে একজন এসে কানে কানে বলছে, হুজুর নিয়তটা বলে দিবেন। আমি বললাম, মোটেই বলবো না। কেন বলবো? আমাকে বলতে হবে। বলছে হুজুর কেউ নিয়ত জানে না। আমরা তাদেরকে পড়ার প্রয়োজন নাই, তারা তো কাল থেকে নামাজই আসবে। কথাটা বুঝতে পারেন? আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে, ঈদের নামাজি আলাদা, জুম্মার নামাজি আলাদা, পাঁচ ওয়াক্তের নামাজি আলাদা। তিনটে কোয়ালিটি। একদল জুম্মাই খালি যায়, আর একদল ঈদ বকরা ঈদের মাল আছে। তো তাকে যদি আচ্ছা আপনি বলুন, কেউ যদি বলে ইমাম সাহেব যা নিয়ত করলো আমি তাই করিলাম, আল্লাহু আকবার, নামাজ হবে না? হবে না, নামাজ হয়ে যাবে। কিন্তু সে যদি সানা না পড়ে, সে যদি রুকু সিজদা তসবিহ না পড়ে, আত্তাহিয়াতু না পড়ে, দরুদ না পড়ে, দুরায়ে মাসুরা না পড়ে, নামাজ হবে? হবে না। তাহলে এইগুলো একটাও জানে না, হারাম কর বলছে আমাকে নিয়তটা বলে। ওইগুলো না জেনে নিয়তটা নিয়ে কি করবি? আগে তো ওইগুলো মুখস্থ কর। আমি বললাম নিয়ত আমি বলবো না, আমার যা পারিস করে, নিয়ত বলবো না। কেন? যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা সবাই নিয়ত জানে। ঠিক বললাম না বলবো না? আমার ভাই, কষ্টটা তো আমাদের ওইখানেই। আপনি মনে করেছেন ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়েছি, বয়ান করবে, দোয়া করবে, জীবনে যা পাপ আছে মজমাতেই মুছে যাবে।
ইস্তেগফার করতে হবে, মুছে যাবে। যদি মনে করেন আমি এই মজমায় ইস্তেগফার করলাম, আল্লাহ আর জীবনে আমি পাপে লিপ্ত হব না, তোমার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওয়াদা আছে। কিন্তু ইস্তেগফারটা ইস্তেগফারের মতো করতে হবে। সূরা ফুরকান, আল্লাহর ওয়াদা এত মারাত্মক, আল্লাহর কসম আল্লাহ ওয়াদা খিলাফ করেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা কি করলেন? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, হে আমার নবী, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। পাহাড়ের মতো পাপ করবে, কিন্তু ইস্তেগফারটা ইস্তেগফারের মতো হতে হবে। আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে, আল্লাহ জীবনে আর আমি এই পাপে লিপ্ত হব না। তোমার পাহাড়ের মতো গুনাহগুলো যতটা পাপ করেছেন অতটাই আপনাকে নেকি দেওয়া হবে, গুনাহগুলো ক্ষমা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন, আর আল্লাহ ওয়াদা খিলাফ করেন না। আগে চলুন, আপনি মনে মনে করছেন যে যুবক যুবতীরা পাপে লিপ্ত হচ্ছে, জিনায় লিপ্ত হচ্ছে, তাদেরকে কান খুলে বলে দিই, কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। মারাত্মক ভয়ানক জিনিস। কালকে আমার জলসা ছিল ধানবাদের কাছে, বিহার ঝাড়খণ্ডের কাছে ধানবাদ, ধানবাদের পাশে চন্দন কিয়ারি যেতে হলে আসানসোলের ডিসেল ঘর ব্রিজ, দামোদরের ব্রিজ পেরিয়ে যেতে হয় আসানসোলের বাজারের ভেতরে। রাত দুটোর সময় আমি একটাই প্রোগ্রাম শেষ করলাম, আসানসোল এসে পৌঁছালাম মিনিমাম তখন দুটো কুড়ি তিরিশ হবে। বাজার কভার করছি, হাই রোডে যখন উঠবো আমার গাড়িটা দাঁড় করালো পুলিশে। কেন দাঁড় করিয়েছে? অন্য কোনো কারণ নয়, হুজুর আতঙ্কবাদী নয়, হুজুরের গাড়িতে বোম আছে তা নয়, তারা জানেই না এই গাড়িটা ইয়াসিন সাহেব বসে আছে। গাড়ির ভেতরে যখন লাইট চালালাম তখন দেখলো টুপিওয়ালা লোক বসে আছে। স্যার চলে যান, লাইট জ্বালানো মাত্র। কেন? ওইখানেই আছে পশ্চিম বাংলার দ্বিতীয় বড় পতিতালয় নিয়ামতপুর, সেটার ওপর দিকেই আসতে হয়, বিকল্প রাস্তা নাই।
গাড়ি আটকালো। দুঃখটা কোথায় জানেন? আমাদের মতো মৌলবীকে ছেড়ে তো দিল, কত নিরীহ লোক সেখানে ধরা খায়, অন্যায়ভাবে তাদেরকে পেরেশান করে প্রশাসন বাবু। আর কোরআন বলেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। এই মোবাইলের দ্বারা হাজার হাজার যুবক যুবতী নিজেদের জীবনকে পণ্য করে দিয়েছে। ফুরফুরার একটা ছেলে এক সপ্তাহ আগে ফোন করে বলছে, হুজুর আমার বিয়ে হয়েছে, কি ব্যাপার, প্রবলেম কি? বলে আমার একটা প্রবলেম, আমাকে একটু সলিউশনটা বলে দেন, কোন দিক থেকে বাঁচবো। কেন? বলছে নারীদের প্রতি আমার ফিলিংস নেই, আমাদের পুরুষের প্রতি আমার বেশি ফিলিংস। আমি বললাম আচ্ছা, শয়তানের পাল্লায় পড়লাম, আমি কষ্ট লাগলো। আমি বললাম পাঁচ মিনিট সময় হবে? হবে। আমি আমি বাড়িতে পৌঁছাই দিয়ে ফোন করছি, মাদ্রাসায় আছি। আমি মগরিবের পরে বাড়িতে গেলাম, ফোনটা এলো। আমি তাকে বললাম সর্বপ্রথম তুমি তোমার মোবাইলটা হারাম করো, তোমার কাছ থেকে মোবাইল হারাম করে দাও। তারপরে আমি বললাম মোবাইল হারাম হয়ে গেলে প্রতি নামাজের পরে একশো বার ইস্তেগফার পড়ো, নামাজের পরে। আর দ্বিতীয় আমল আমি বললাম নামাজে যখন দাঁড়াবে নবীজি বলেছেন ফাইন্নাহু ইয়ারাক, এটা রসুলের আদেশ। নামাজে যখন দাঁড়াবে ফাইন্নাহু ইয়ারাক, মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এটা তুমি মনে মনে ভাববে, নামাজের মধ্যে মনোযোগ আসবে। আর যারা মনে করেন হুজুর নামাজ থেকে নামাজ পড়লে কি পাপ থেকে বাঁচা যায়, তাহলে কোরআনের কথা শুনে নাও, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে আস্তে আস্তে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যই তো তাহাজ্জুদের নামাজ, পাপ থেকে বাঁচার জন্যে, আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য। আমাদের দেশে কিছু শিয়াল পণ্ডিতকে দেখছি তিন দিন নামাজ পড়েছে। হাওড়ায় দেখতে পাবেন, মুন্সিহাট বাজারে দেখতে পাবেন, আমার বর্ধমান টাউনে বাজারে দেখছি হাতে করে তসবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক কি না? দেখেন না তসবি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাজারে তসবি করা হারাম।
বাজারে তসবিহ একটাই হবে, খারাপ নোংরা পোশাক পরা নোংরা জিনিস দেখলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, নাউজ বিল্লাহ। দ্বিতীয়, সুন্দর আল্লাহর কুদরতি জিনিস দেখলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর আল্লাহর কুদরত। একটা এত বড় ক্যাঁঠাল দেখতে পেলেন, আল্লাহু আকবার, কত সুন্দর জিনিস। আর তসবিহ তেলাওয়াত জিকির আজকার হবে নিরালায়। যদি বলেন দলিল দেন, সূরা সিজদা, কোন সূরা বললাম? সূরা সিজদা একুশ পারা। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, গোটা পৃথিবীর সবাই যখন নিদ্রায় চলে যাবে, যারাই আমার সঙ্গে প্রেম করতে চায় তারা তখন নামাজের পাটিতে এসে নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে আর আমার কাছে কান্নাকাটি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক হবে আপনার, কাঁদবেন আল্লাহর কাছে, পাপ মুক্ত জীবন গড়বে। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। পৃথিবীর যতগুলো নবী পয়গম্বর এসেছেন আল্লাহ প্রশংসা করেছেন নবীজির। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী তুমি যখন কম্বল গায়ে দাও আর মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি আল্লাহ স্বয়ং নবীজির প্রশংসা করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। নিসফ মানে হচ্ছে অর্ধেক। আপনি শুনলেন ইয়াসিন হুজুর বলে গেছে তাহাজ্জুদের নামাজ পড়তে, দিয়ে রাত এগারোটার সময় বউকে বলছে এক বোতল পানি দে, দিয়ে চলে গেলেন মসজিদে, দিয়ে এগারোটা থেকে নামাজ পড়ছেন। না, এটা সিস্টেম নয়। আল্লাহ কোরআনে নবীজিকে বললেন নিসফ, নিসফ মানে হচ্ছে অর্ধেক, আধা। রাত্রি বারোটার পরে কিংবা একটার পরে তোমরা তাহাজ্জুদের নামাজের জন্য উঠো, বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এই আদেশটাই নবীজিকে করলেন। শুধু এটা নয়, পৃথিবীর কোন মৌলবি যদি বলে নামাজ পড়লে মসজিদে ঢুকে গেলে আর বেরোনো যাবে না, মসজিদে ঢুকে থাকতে হবে, জানবেন সেই মৌলবীর এলেম নাই, সেই লোকের কাছে ইসলামের কোনো জ্ঞান নেই। যদি বলেন কেন? কোরআন তো সিস্টেম দিয়েছে মসজিদে কতক্ষণ থাকবেন, আল্লাহ এটাও শিখিয়েছেন। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এটাও শিখিয়ে দিয়েছেন আপনি মসজিদের ভেতরে কতক্ষণ থাকবেন। কোরআন খুলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য খেতে বাড়ি বন্ধ করো, আর আমার ঘরের দিকে ছুটে চলে এসো, কল্যাণের জন্য এসো। তারপরে যখন নামাজ হবে, আল্লাহ পরের আয়াতে বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। হে আমার বিশ্বনবী বলে দাও, তারপরে যখন নামাজ হয়ে যাবে আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন নবীজির সুন্নত কি? ব্যবসাটা হচ্ছে রাসূলের সুন্নত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা ব্যবসা করতেন কেন? কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি ব্যবসাটা ছেড়ে দিয়ে সুদটা ধরে নিয়েছেন, তাই না? আমাদের দেশের লোক মনে করে সুদেতে বরকত আছে, মৌলবীরা বললি। আমাদের দেশের লোক মনে করে মদ ব্যবসায়ী পয়সা আছে, আমাদের দেশের লোক মনে করে গাঁজা ব্যবসায়ী পয়সা আছে, আমাদের দেশের লোক মনে করে আমি বিড়ি সিগারেট গুটখা বিক্রি করি এর মধ্যে বরকত আছে, আমাদের দেশের লোক মনে করে আমি চুরি করি দাড়ি মারি এর মধ্যে বরকত আছে। আমি মুর্শিদাবাদের একবারই বর্ডার ডোমকল থেকে তিন বছর আগে জলসা করে ফিরছিলাম। রাত যখন বহরমপুর টাউনে এলাম প্রায় রাত তিনটের দিক, সারা রাত বাস স্ট্যান্ড খোলা থাকে বহরমপুর। তো দেখলাম মুসলিমদের ফলের দোকান। তো আমার মনে মনে হলো বাড়ির জন্য একটু আপেল নিই। আমি বললাম, বাবা আপেল কত করে কিলো দিচ্ছ ভাই? বলে হুজুর আপনি নিবেন? বলে একশো কুড়ি টাকা। আমি বললাম ভাই আশি টাকা হবে না? বলছে না না নব্বই টাকা লাগান, আপনার জন্য নব্বই করে দিচ্ছি। আমি দাও, কত দেবো হুজুর? আমি চার কিলো দাও। ঘরে নিয়ে এলাম আপেল। বাড়িতে আমার মা আমার স্ত্রী বললে না এটা চার কিলো হবে না। তো আমার মাদ্রাসায় বড় কাঁটা আছে, কম্পিউটার কাঁটা, ছেলেদের জন্য সকালে চাল মাপা হয়। আমি আমার বাবুর্চিকে বললাম ওজন করো তো আপেলটা। নিয়ে দেখলাম সাড়ে তিন কিলো আছে, পাঁচশো মাল নাই। আমি বললাম আল্লাহ হাতে এত বরকত। তারপরে এক সপ্তাহ পরে দেখা হয়েছে, আমি বললাম ভাই কেমন আছে? বলে হুজুর ভালো আছেন। তার মানে কেমন দিয়েছি বুঝেছে।
আমি বললাম, বাবা আপেলটা পাঁচশো কম ছিল। বলে না হুজুর আপনার ভুল হচ্ছে, তাহলে আপনার দাঁড়ি খান ভুল আছে। আমি মনে মনে ভাবলাম, আর তাকে বললাম তোমার নাম কি? যখনই মুসলিম নাম বলল তাকে বললাম আল্লাহর কসম করে বলছি কোরআন শুনো, আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আমি মিজান দাড়ি পাল্লা দাঁড় করাবো, যারা দুনিয়াতে ওজনে মাপা কুনায় কম বা বেশি করে আল্লাহ কিয়ামতের দিনে পাকড়াও করবেন।